হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে মেঘলা দিনের। তো আমি বাসায় বসেছিলাম, তো আপু বলছিল যে চল আমাদের বাজারে তো অনেকগুলান নতুন নতুন রেস্টুরেন্ট হয়েছে, তোকে নিয়ে ঘুরে আসি, তুই তো বাইরে খাইতে পছন্দ করিস। তো আমি তো খুব খুশিতে আহ্লাদে গিয়ে একটু সাজুগুজু করে বের হয়ে গেলাম আপুর সঙ্গে, সাথে আমার পিচ্চি ভাতিজাও ছিল। এই আর কি, সেলফি ক্যামেরা মিলাই ঝিলাই সব কিছু মিলে ভিডিও নিচ্ছিলাম। তো রাস্তাতে যাওয়ার সময় দেখি যে এক ঝাঁক হাঁসের বাচ্চা। তো আমাদের গ্রামের এক ভাবির বাচ্চা এগুলা। আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাবি কতগুলান, কেমন দাম পড়ছে নিতে, এগুলা নিয়েই আর কি মজা করতেছিলাম। পরে তো এই পিচ্চিটা আসে, পিচ্চিটা নাকি আমার বিএফ। ওর বাবা বলে যে এটা নাকি আমার বিএফ, মানে ওর বাবা আমার চাচা হয়, তো এটা আমার মানে কাজিন হচ্ছে আর কি। তো পরে ওর সঙ্গে একটু খুনসুটি করলাম, তারপরে একটু লিপস্টিক ভরাই দিলাম গালে, বাবুদের যেটা করি আমি অলওয়েজ, যে কোনো বাবুকে। এই যে দেখেন, তার গালে একটা লিপস্টিকের শ্যাডো দিয়ে দিলাম। তো ও খুব খুশি হয়েছে। হ্যাঁ, ওর সাথে খুব দুষ্টামি করতেছিলাম, বা কি খুশি। আর আমি তো বাচ্চা পাগল, আপনারা জানেন। তো যাই হোক, বেসিক্যালি আমাদের এলাকায় যে টাইপের আমরা যান চলাচল ব্যবহার করি সেটাই দেখানোর ট্রাই করলাম। এটাকে বলে ভ্যান, আপনাদের অঞ্চলে কি বলে জানি না। তো আমাদের অঞ্চলের ভ্যানগুলাই এই সিস্টেমের হয়, দুই পাশ দিয়ে বেশি না, 6 জন মানুষ বসতে পারে, এই সিস্টেমের ভ্যান আর কি। তো যাই হোক, এখানে যাচ্ছিলাম আর কি বাজারের দিকে। তো আমার কিছু কাপড় চোপড় ছিল একটু রিপেয়ার করার, সেগুলো নিয়ে যাচ্ছিলাম। আমার ভাতিজার সঙ্গে একটু দুষ্টামি করতেছিলাম, তো আবার লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে এসে। এরপরে আপুকে বললাম আমার একটু ভিডিও করে দাও। ভিডিও করতে গিয়ে তো যা বাতাস ছিল আর ওয়েদার, মানে কি বলবো, গ্রামে যা বৃষ্টি হচ্ছে। তো এরপর একটু সামনে বাজারের দিকে, আমাদের বাড়ি থেকে হেঁটে গেলেই চলে, মানে আমাদের বাড়ির সামনেই বাজার। তারপরেও আমরা হচ্ছে ওই যে অলস যাকে বলে অলস, এই জন্য হেঁটে না গিয়ে ভ্যানে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার স্কুল। উফ, দেখলেই প্রাণটা মধ্যে একটা ঘন্টি বাজার মতো তুকতুক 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 শুরু হয়ে যায়, যেটা আসলে ইমোশনের জায়গা। এরপরে আমরা রেস্টুরেন্টে ঢুকি। এরপরে আপুকে আমি বলতেছি যে ও আচ্ছা, এটা তো এক্সপ্লোর করা হয়নি। মোটামুটি আমাদের বাজারে রেস্টুরেন্টগুলাতে সবগুলাতেই যাওয়া হয়েছে, দু একটা ছাড়া। তো এটাতে যাওয়া হয় নাই। তো আপু বলতেছে যে তুই তো মোটামুটি সবগুলাতেই গিয়েছিস, এটাতে চল তোকে যাই খাওয়াই নিয়ে আসি। দেন আমি তো আহ্লাদে গদগদ, আমার বোন আমাকে ট্রিট দিবে আর আমি যাব না।
তারপরে একটু ওই ওদের সেলফ ইয়াতে কি বলে এটা মিররে একটু ইয়ে নিচ্ছিলাম, স্ন্যাপ নিচ্ছিলাম। এরপরে আপু খাবার অর্ডার করতেছিল, দেখতেছিল যে কি খাবে, আমাকে জিজ্ঞেস করতেছিল কি খাবি, আমার ভাতিজাকে বলতেছিল যে হচ্ছে তুই কি খাবি। এরপরে গিয়ে আমরা যে যার মতো করে অর্ডার দিচ্ছিলাম। আমার ভাতিজাকে বলতেছিলাম যে ওকে ওকে, তো সাইন দেখাচ্ছিল, ওকে সাইন। তারপরে আমি মেনু কার্ডটা নেই, নিয়ে একটু দেখি যে কি খাওয়া যায়। পরে আপুকে বললাম, আপু আমি জানি এগুলা লোকাল দোকান, খুব একটা ভালো হবে না, আমি কফি খাবো, তোমরা যা খাবা খাও। পরে আমার ভাতিজা বলছে ও পাস্তা খাবে, ও পাস্তা অর্ডার দেয়, আমি কফি অর্ডার দিই, আর আপু তো খাবেই না। এরপরে এটা রুপটপে যেহেতু ছিল তো রুপটপ থেকে দেখতেছিলাম ভিউটা কেমন লাগে। এরপরে এখানে একটু দুষ্টামি করতেছিলাম, একটা গান চলতেছিল সেই। যাই হোক, আমি এরকম দুষ্টামি করতেই থাকি, এটা নতুন কিছু না, ব্যাপার না, সবাই জানে আমি একটু দুষ্ট, মানে ভদ্র দুষ্ট আর কি। সো এটাই ছিল আজকের মিনি ব্লগ। টাটা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান।